নিহারি পাগলদের জন্য আমরা নতুন ব্লগ নিয়ে আসছি কুষ্টিয়াতে, ঠিক বঙ্গবন্ধু চত্বরের পাশে পাঁচ রাস্তার মোড়ে নিহারাইন নামে একটি নতুন রেস্টুরেন্ট হয়েছে অনেকদিন আগেই। আমি এর আগেও ভিডিও করেছি, তবে ছাড়বো আজকে। তো যাই হোক, চলুন দেখে আসি এখানকার নিহারিটা কেমন। গরুর নিহারি 130 টাকা করে, 40 টাকা, এখন 150।
150 স্যার।
প্রথম দিন অবশ্য 130 টাকা ছিল। যাই হোক, হ্যাঁ সেদিনকে ছাড় ছিল।
ছাড় ছিল স্যার, 50 ছিল প্রথম দিন।
এই যে নলা দেখতে পাচ্ছেন, নিহারি সাইজ is big. আরেকটা তোলেন। আজকে অবশ্য এই যে দেখছেন, সাথে থাকছে ভুঁড়ি, ভুঁড়ি মগজ আছে, আর লটপটি আছে, কলিজা আছে। তবে আজকে সবগুলো আইটেম নেই। আজকে আছে, এটা হচ্ছে আপনাকে দেখাই, এটা হচ্ছে ভেলু। ভেলু পার্সেল কত?
150।
150। ভেলু 150। আর রুটি। এই হচ্ছে অবস্থা। এই মূল্য তালিকা দেখাই দিচ্ছি। এই যে গরুর নেহারি এক পিস 150, ভুঁড়ি 140 টাকা, মগজ ভুনা 150, কলিজা ভুনা 150, রুটি 150। আজকে কলিজা নেই, তাই তো? আজকে কলিজা নেই, আজকে কলিজা নেই। নেবো নেবো, মগজটা নিয়ে দেখি। আচ্ছা, মগজ একটা পার্সেল দেন তো দেখি। হ্যাঁ দেখি পার্সেলটা দেখান। এই বাটিতে ছিল একটি পার্সেল, মগজের পার্সেল।
ওই যে, ওই যে, এই যে চামচ।
নিহারাইন রেস্টুরেন্ট, পাড়াস্তা মোড়ে। এটা হচ্ছে একটা মগজ পার্সেল 150 টাকা। মূলত রেখেছি, যারা আপনারা নিহারি পাগল তারা চলে আসবেন এখানে। আরও নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you very much.